এই ধরনের যখন দাঁড়িয়ে যায় তখন আপনাকে সচরাচর সবচেয়ে দেখতে হবে কোন জিনিসটা, যে এই ধরনের হাতে দেখতে গেলে যে হাতটা এরকম মিডিয়াম প্রকৃতি, নাকি আপনাদের এ দেখবেন এই ধরনের মিডিয়াম প্রকৃতির একটা হাত হয়, একটা অনেকটা এইরকম এই জায়গাটা যেমন এটা বেশ চওড়া প্রকৃতির একটা হাত হয়, আবার একটা হচ্ছে দেখাচ্ছে এর থেকে অনেক উপরে গিয়ে এরকম অনেক লম্বা আকৃতির হাত হয়। তো যাই হোক, যে এই তিন ধরনের হাত সচরাচর দেখা যায়। তো মূল যেটা হচ্ছে, যাদের দেখবেন এই ধরনের চওড়া হাত আছে, হাতের চাটুটা অনেকটা চওড়া আছে, দেখবেন এরা প্রচুর পরিশ্রমী হয় এবং পরিশ্রম করে জীবনে সবসময় পরিশ্রমের প্রতি এদের খুব ভাবনা থাকে, পরিশ্রম করে এরা জীবনে উন্নতি করতে পারে। এবং যাদের একটা মিডিয়াম প্রকৃতি আছে তারাও দেখবেন এখানে জীবনে উন্নতি করতে পারে, তাদেরকে অনেক পরিশ্রম, জীবনে অনেক পরিশ্রম করতে হয়। এবং কোনো ভাগ্য কোনো ভাগ্যরেখা যদি এই